আমি আমার দিক থেকে ট্রাই করব, আমার সাথে যার যার সাথে পরিচয় হবে আমি আমার দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট ট্রাই করব, মানে আমাদের সম্পর্কটা যেন ভালো থাকে, সেটা আখি হোক আর যেই হোক না কেন। তোমাদেরকে অনেক অনেক কিছু মানে বলতাম, মানে কিছু আমার কিছু পার্সোনাল ব্যাপারে অনেক অনেক মানে কষ্ট, আমি মানে এইগুলো হচ্ছে মেয়েদের একটা স্ট্রাগল। আর তোমাদেরকে আমি লাইভে একটা কথা বলে রাখি, আচ্ছা আমি হচ্ছে একটা জিনিস নিয়ে মানে ভিডিও বানাতে চাচ্ছি, সেটা হচ্ছে যে তোমরা অনেকেই মানে আমাকে মনে হয় তিনজন আপু নয়তো চারজন আপু এরকম কমেন্ট করছে দুই আঁখি একসাথে ভিডিও ভাইরাল। না, আখি অনেক ভালো, যথেষ্ট পরিমাণ ভালো, ভিডিও ভাইরালের কিছু না, একটা মানুষের সাথে সম্পর্ক রাখাটা হচ্ছে মেন। আমি আমার দিক থেকে ট্রাই করব, আমার সাথে যার যার সাথে পরিচয় হবে আমি আমার দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট ট্রাই করব, মানে আমাদের সম্পর্কটা যেন ভালো থাকে, সেটা আখি হোক আর যেই হোক না কেন। আমি হচ্ছে আমার পেজটাতে কিন্তু অ্যাক্টিভ না, কারণ তোমরা হচ্ছে আমার এখানেই হচ্ছে ফলো দাও, যার কারণে হচ্ছে আমি আমার পেজটাতে অ্যাক্টিভ না, অ্যাক্টিভ কোনো কিছু ছাড়িও না। তোমরা হচ্ছে আমার পেজটাতেও কিন্তু ফলো দিও, কারণ পেজের হচ্ছে দুই মাস বয়স হয়ে গেলে আমি আমার পেজ থেকেও কিন্তু লাইভে আসবো, ঠিক আছে? তখন আর আমার আইডি থেকে লাইভে আসবো না। তোমাকে তোমাদেরকে অনেক অনেক কিছু মানে বলতাম, মানে কিছু আমার কিছু পার্সোনাল ব্যাপারে অনেক অনেক মানে কষ্ট, আমি ভাবতেছি না আর কিছুদিন যাক তারপর হচ্ছে বলবো, মানে আমার পার্সোনাল ব্যাপারে, মানে এইগুলো হচ্ছে মেয়েদের একটা স্ট্রাগল। আয়াস কি করে আপু? আয়াস হচ্ছে ঘুমাইছে, আয়াস ঘুমাইছে এক ঘন্টার মতো হবে। তোমাদের আয়াস হচ্ছে এখন কথা বলতে পারে, মানে how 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 এমন করে কথা বলে, অনেক কিছু বলে, অনেক কিছু বলে। আমি হচ্ছে এখন আমার পেজের হচ্ছে কোনো মেসেজ চেক করতেছি না, যার কারণে অনেক অনেক আপুর হচ্ছে আমার উপর অনেক অনেক রাগ। আমি হচ্ছে আপুদেরকে বলবো, আপুরা তোমরা রাগ করো না, আমার এই কাজগুলো দেওয়া শেষ হোক, তারপর হচ্ছে আমি নতুন নতুন কাজ নিব। আর তোমাদেরকে আমি লাইভে একটা কথা বলে রাখি, আমি হচ্ছে ড্রেসের কাজ পার্মানেন্ট নেওয়া আমার, এই জন্য হচ্ছে কোনো ড্রেসের আপুর সাথে আমি কথা বলতেছি না। বলার পরে হচ্ছে যখন না করে দিচ্ছি আপুরা হচ্ছে কষ্ট পাচ্ছে, কিন্তু আপু আমি হচ্ছে এত ধরনের কাজ না করে আমার মনে হয় একটাতে শিফট হওয়া ভালো। আচ্ছা আমি হচ্ছে একটা জিনিস নিয়ে মানে ভিডিও বানাতে চাচ্ছি, সেটা হচ্ছে যে তোমরা অনেকেই মানে আমাকে মনে হয় তিনজন আপু নয়তো চারজন আপু এরকম কমেন্ট করছে যে আপু আমার লাইফে যা যা হয়েছে সেই ব্যাপারগুলো হচ্ছে আমি শেয়ার করতে চাই, সেই ব্যাপারগুলো নিয়ে হচ্ছে আমি আমার যে কোনো একটা ভিডিওতে সেই কথাগুলো আর কি বলবো, আপুদের মনের ভাষাগুলো সেখানে আমি ক্লিয়ার করব। দিনটা হচ্ছে আমি ক্লিয়ার করি আস্তে আস্তে, কারণ আমি তো আহামরি এখন ওরকম কিছু করছি না। আমি যেই যেই প্রমোশনের কাজ করি না কেন সেগুলো খুব অল্প টাকায় করি। আমার সাথে যাদের যাদের সাথে কাজ হয়, যারা যারা আমার সাথে কাজ করছে, আমার মনে হয় না যে আমি যতটা কমে করে দিচ্ছি আমার মনে হয় না কেউ করে দিবে। কারণ আমি চাই যে আপুগুলো একটু মানে স্বাবলম্বী হোক। অনেক আপুরাই আছে, আমি এই পর্যন্ত যাদের যাদের কাজ করছি সেই আপুরা হচ্ছে স্টুডেন্ট, ভাইরাল, তারপর হচ্ছে নতুন নতুন মানে স্টুডেন্ট আর হচ্ছে ভার্সিটিতে পড়ে। তো অনেক আপুরা হচ্ছে হাউস ওয়াইফ, বাচ্চা রেখে অনেক কিছু মানে করে।
একটা আপুর আমি কাজ রিসেন্ট নিছি, তার হচ্ছে তিনটা বেবি যমজ। আমি হচ্ছে একটা বাবু আমার, কিন্তু তারপর হচ্ছে মাঝে মাঝে মানে বাবু যখন কান্না করে তখন আমার অনেক কষ্ট হয় যে কি ওর কি প্রবলেম, ও বলতে পারতেছে না, মানে কি সমস্যা কি এগুলো বুঝি না। কিন্তু আপু ওটা কিভাবে রাখে, আমি আপুকে আবার জিজ্ঞেস করতেছি, ওই যে আমি যে মাটির যে জিনিসপত্রগুলো আর কি প্রমোশনে কাজ করি সেই আপুটা, আমি বলি যে আপু রাতে আপনি কিভাবে ঘুমান? আপু বলতেছে যে, আমি বলি যে তিনটা বাবু যেহেতু আর যমজ তিনটা, একদম দুইটা ছেলে একটা মেয়ে বাবু আপু। তো আপুকে আমি জিজ্ঞেস করি আপু একজন ঘুমাইলে আরেকজন উঠে না? বলে যে না আপু আল্লাহর রহমতে তিনজনই ঘুমায়। আর আপুর মা আছে, আপুর মা সাথে থাকে, কিন্তু আপু তিনটা বাবু নিয়ে হচ্ছে আপু মানে কাজ স্টার্ট করছে।